পার্টিসিপেট করবেন তখন কোনোভাবেই আপনাদের এটা মনে না হয় যে আপনার বিপরীত প্রতিদ্বন্দ্বী যে পার্টিসিপেট করছে তার থেকে ফ্যাসিলিটিসে, প্রশিক্ষণে এবং সুযোগ সুবিধায় আপনারা পিছিয়ে আছেন। আমাদের স্পোর্টসে একটা বড় ল্যাকিংস হচ্ছে আমাদের স্পোর্টস নিয়ে কোনো ভিশন নাই। আমরা আগামী পাঁচ বছর দশ বছরে বাংলাদেশের স্পোর্টসকে কোথায় দেখতে চাই কোনো প্রাইমারি ভিশন আমাদের নাই। আমরা খেলছি তো খেলছি, তো ক্রিকেটে আমরা অনেক ভালো করলেও আমাদের অনেক সুনাম থাকলেও আমরা এই ভিশনের অভাবের কারণে আমরা আমাদের এখন পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল ট্রফি নাই। আমাদের অলিম্পিকে সবচেয়ে বেশি জনসংখ্যা সম্পন্ন দেশ হিসেবে কোনো মেডেল নাই। তো এই জায়গাগুলোতে আমরা একটা দশ বছরের ভিশন সেট করা নিয়ে কাজ করছি যে আগামী দশ বছরের মধ্যে আমরা কি চাই। আমরা ফুটবলে দশ বছরের মধ্যে ওয়ার্ল্ড কাপ খেলতে চাই, আমরা ক্রিকেটে দশ বছরের মধ্যে একাধিক ইন্টারন্যাশনাল ট্রফি চাই, এবং আমরা জিমন্যাস্টিক্সে আমরা কি চাই, কোথায় আমাদের সম্ভাবনা আছে, কোথায় টার্গেট করে যদি আমরা কাজ করি, ট্রেনিং দিই আমাদের প্লেয়ারদেরকে, আমরা তার মাধ্যমে বাংলাদেশের জন্য যেন সে সম্মান বয়ে আনতে পারে, বাংলাদেশের জন্য যেন সে নাম বয়ে আনতে পারে, সেরকমভাবে আমাদের অ্যাথলিটদেরকে সহযোগিতা করতে চাই। কোন কোন পঞ্চান্নটা ফেডারেশনের মধ্যে কোন কোন ফেডারেশনগুলো থেকে আমাদের ভালো সুফল বয়ে আনার, ভালো জেনেটিক্যালি এবং ওই এনভায়রনমেন্ট আমাদের আছে যে আমরা দেশের জন্য সুনাম।